এবার Pakistan মোকাবিলায় কেমন দল গড়েছে বাংলাদেশ? সপ্তাহ দেড়েক পর পাকিস্তানের মাটিতে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে লড়বে বাংলাদেশ। গুরুত্বপূর্ণ ম্যাচ দুটির জন্য রোববার 11ই আগস্ট 16 সদস্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে লাল বলের সেরা খেলোয়াড়দের নিয়ে ভারসাম্যপূর্ণ দল গড়েছেন বলে দাবি করেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফুল হোসেন লিপু। নানান সমালোচনার মাঝেও দলে জায়গা করে নিয়েছেন সাকিব আল হাসান। দলে ফিরেছেন মুশফিকুর রহিম ও তাসকিন আহমেদ। তাছাড়াও বাদ পড়েছেন শাহাদাত হোসেন। স্কোয়াডে রাখা হয়েছে পাঁচ পেসারকে। পাকিস্তানের বিমানে ধরার আগে মিরপুর ঘাম ঝরিয়েছেন শান্তরা। পাকিস্তানের মাটিতে প্রথম সাফল্য পেতে প্রধান নির্বাচকের ভারসাম্যপূর্ণ দলের গুরুত্বপূর্ণ তিন সদস্য সাকিব আল হাসান, মুশফিকুর রহিম। দীর্ঘদিন পর দলে ফিরেছেন মুশফিক। চোটের কারণে শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ টেস্ট সিরিজ খেলতে পারেননি তিনি। তাছাড়া আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নেওয়ার দীর্ঘদিন পরে বাইরে ছিলেন তিনি। তবে প্রাইম ব্যাংকের হয়ে ঘরোয়া লিগে খেলেছেন, ব্যাট করতে গিয়ে ব্যাটে ধরা দিয়েছেন। অন্যদিকে ব্যাটের আগে সে ধরা না থাকলেও এখনও বাংলাদেশ দলের টেস্টে।